নমস্কার বন্ধু, toppers group এর তরফ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সরকারি চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে পশ্চিমবঙ্গে নিয়োগ করা হচ্ছে এবং তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে, যেখানে ক্লার্কের পোস্টে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং এখানে বেতন কাঠামো হচ্ছে 22,405 টাকা থেকে 62,265 টাকা এবং সব কিছু মিলিয়ে তোমরা শুরুতেই 40,000 টাকা ইন হ্যান্ড স্যালারি পেয়ে যাবে এবং ছেলেরা মেয়েরা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে অর্থ দপ্তরে তোমরা পোস্টিং পাবে। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য যেটা হচ্ছে, টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 500টি, টোটাল 500টি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এই ভিডিওটি পুরোপুরি দেখো, এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, কোন কোন সাবজেক্টে কত নম্বরের পরীক্ষা হবে, কবে পরীক্ষা হবে, অ্যাপ্লিকেশন ফি থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা যাবতীয় তথ্য সম্পর্কে আলোচনা করব। যারা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে শুরুতেই তোমাদের জানিয়ে রাখি, এটা নিয়োগ করা the oriental insurance company লিমিটেডের তরফ থেকে, অর্থাৎ OICL এর তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে টোটাল 500টি শূন্যপদ রয়েছে এবং অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে ক্লারিক্যাল পোস্ট। দেখো, the Oriental Insurance Company Limited, এটা হচ্ছে a leading public sector general insurance company wholly owned by Government of India, অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া পুরোপুরি সরকারি রয়েছে এবং যে পোস্টে নিয়োগ করা হচ্ছে পুরোপুরি পার্মানেন্ট পোস্ট এবং তোমরা পশ্চিমবঙ্গে পোস্টিং পাবে তোমরা পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গের যে 23টি জেলা রয়েছে সেই 23টি জেলার প্রত্যেকটি ছেলে মেয়ে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং 23টি জেলার বিভিন্ন লোকেশনে তোমরা পোস্টিং পাবে। দেখো, এখানে অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হয়েছে? অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 2/8/2025 তারিখ থেকে এবং 17/8/2025 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। এবং তোমাদের যে tentative date of tier 1 অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা হবে তোমাদের 7/9/2025 তারিখে এবং তোমাদের tentative date of tier 2 অর্থাৎ মেন পরীক্ষা হবে 28/10/2025 তারিখে এবং তোমাদের যে কল লেটার বা এডমিট কার্ড সেটা পরীক্ষার 7 দিন আগে থেকে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড করতে পারবে। দেখো, নিচে হচ্ছে এটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইট থেকে তোমরা সময়ে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং বিস্তারিত তথ্যগুলো কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে।
দেখো, এখানে আরও একটি তথ্য জানিয়ে রাখি, স্টেট ওয়াইজ ভ্যাকেন্সিগুলি কিন্তু রয়েছে। স্টেট ওয়াইজ যে 500টি ভ্যাকেন্সি রয়েছে, সেই 500টি ভ্যাকেন্সি কিন্তু স্টেট ওয়াইজ বিভিন্ন শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কত শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। তো দেখো, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখানে যে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে বাংলা ভাষা, এবং যেখানে দেখো টোটাল ভ্যাকেন্সি রয়েছে 23টি, অর্থাৎ 23 জন ক্যান্ডিডেট এখানে কিন্তু চাকরি পাবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে যে 23টি ভ্যাকেন্সি রয়েছে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের জন্যই, অর্থাৎ পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা কিন্তু এই 23টি ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের ক্যান্ডিডেটেই এই 23টি পদের জন্য কিন্তু অ্যাপ্লিকেবল। দেখো, এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি বয়সের লিমিটের ক্ষেত্রে কি বলা হয়েছে। বয়সের ক্ষেত্রে দেখো 21 থেকে 30-এর মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হবে এবং 31/7/2025 ডেট অনুসারে, অর্থাৎ এই নির্দিষ্ট ডেটে মিনিমাম 21 হতে হবে এবং ম্যাক্সিমাম 30 হতে হবে। এটা কাদের জন্য? এটা হচ্ছে জেনারেল ক্যাটাগরির জন্য। কিন্তু যারা সরকারিভাবে বয়সের ছাড় পেয়ে থাকো তারা কিন্তু পেয়ে যাবে। যেমন দেখো, যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে তোমরা 5 বছরের ছাড় পাবে, ওবিসি হয়ে থাকলে 3 বছর, আর পিডব্লিউডি হয়ে থাকলে তোমরা 10 বছরের বয়সের ছাড় তোমরা পেয়ে যাচ্ছ। আর তার সাথে সাথে যদি তুমি উইডো, ডিভোর্স অথবা জুডিশিয়ালি সেপারেটেড হয়ে থাকো তাহলে 5 বছরের বয়সের ছাড় তোমরা পেয়ে যাচ্ছ। দেখো, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন কি বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা যেটা অবশ্যই তোমাদের থাকতে হচ্ছে 31/7/2025 ডেটে, অর্থাৎ এই ডেটে তোমাদের কিন্তু যে ফাইনাল রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হতে হবে। দেখো, এখানে কি বলা হচ্ছে, a candidate must possesses the minimum qualification of graduation in any discipline from a recognized university, অর্থাৎ এখানে তোমাদের যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন কিন্তু থাকতে হচ্ছে। আর তার সাথে সাথে কি বলা হয়েছে, the candidate should have passed in English as one of the subject at HSC, অর্থাৎ হায়ার সেকেন্ডারি লেভেলে বা গ্র্যাজুয়েশন লেভেলে অথবা মাধ্যমিক লেভেলে তোমরা কিন্তু English as one of the subject কিন্তু থাকতে হচ্ছে। অর্থাৎ ইংলিশ তোমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন লেভেলে থাকতে হবে, তোমাদের প্রত্যেকের রয়েছে, কোনো সমস্যা নেই। আর যে ল্যাঙ্গুয়েজ বলা হয়েছে রিজনাল ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজে তোমাদের পড়তে, লিখতে এবং বলতে জানতে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে বাংলা ভাষা, সেই বাংলা ভাষায় লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। ঠিক আছে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। দেখো, এখানে আরও একটি তথ্য তোমাদের অবশ্যই জানিয়ে রাখি, যেটা হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস, কিভাবে তোমাদের নিয়োগ করা হবে, কয়টি ধাপের মাধ্যমে, কোন কোন সাবজেক্টে কত নম্বরের পরীক্ষা হবে, সেগুলো অবশ্যই তোমাদের জেনে রাখা প্রয়োজন। তো দেখো, এখানে তোমাদের প্রথমে হবে প্রিলিমিনারি পরীক্ষা হবে এবং তারপরে হবে মেন পরীক্ষা। প্রিলিমিনারি পরীক্ষা হবে এমসিকিউ টাইপের, অর্থাৎ অবজেক্টিভ টাইপের হবে, যেখানে 100 নম্বরের পরীক্ষা হবে এবং তিনটি সেকশন থাকছে। তিনটি সেকশন অর্থাৎ টোটাল তিনটি সাবজেক্ট থাকবে। এটা হচ্ছে ইংলিশ 30টি কোশ্চেন 30 নম্বর 20 মিনিট, রিজনিং 35টি কোশ্চেন 35 নম্বর 20 মিনিট, আর নিউমেরিক্যাল এবিলিটি 35টি কোশ্চেন 35 নম্বর 20 মিনিট। এখানে কোশ্চেন পেপার ইংলিশে এবং হিন্দিতে সেট করা হবে। ইংলিশের ক্ষেত্রে শুধুমাত্র ইংলিশেই থাকবে। অর্থাৎ এখানে 100টি কোশ্চেন 100 নম্বর 60 মিনিটে কিন্তু পরীক্ষা হচ্ছে। এরা হচ্ছে প্রথম পরীক্ষা। এই পরীক্ষাটি হয়ে যাওয়ার পরে যারা যারা শর্ট লিস্টেড হবে তাদেরকে ডাকা হবে মেন পরীক্ষাতে, টিয়ার 2 পরীক্ষা, যেখানে 250 নম্বরের হবে, 2 ঘন্টা ডিউরেশন, 5টা সেকশন তোমাদের থাকছে। 5টা সেকশন দেখো কী কী সেকশন থাকছে। একটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকছে, 40টি question 50 number 30 minute, reasoning, numerical ability, computer knowledge, general awareness, total দেখো এখানে 200টি কোশ্চেন 250 নম্বরের পরীক্ষা, 120 মিনিট সময়, কিন্তু সেকশনাল টাইম রয়েছে। এই নির্দিষ্ট সময়ে তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। তো এই সমস্ত রয়েছে। আর এখানে আরও একটি তথ্য যেটা হচ্ছে, দেখো নেগেটিভ মার্কিং এখানে কি রয়েছে। নেগেটিভ মার্কিংয়ের ক্ষেত্রে দেখো বলা হচ্ছে 1/4 এখানে কিন্তু নেগেটিভ মার্কিং তোমাদের থাকবে, 1/4, অর্থাৎ 4টি ভুল হলে 1 নম্বর কাটা হচ্ছে, আর একটি ভুল হলে 0.25 নম্বর কিন্তু কাটা হবে। ঠিক আছে, এটা হচ্ছে নেগেটিভ মার্কিং। এরপর আরও একটি বিষয় রয়েছে যেটা হচ্ছে অ্যাপ্লিকেশন করার সময় তোমাদের অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগছে। বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন ফি কিন্তু রয়েছে। দেখো যখন তোমরা অ্যাপ্লিকেশন করবে, পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে তোমাদের কিন্তু পরীক্ষা সেন্টার থাকবে, পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে, যেমন দেখো কলকাতা বা গ্রেটার কলকাতা, শিলিগুড়ি এই সমস্ত লোকেশন ছাড়াও আসানসোল, কল্যাণী, হুগলি, বর্ধমান এবং হাওড়া। দেখো এখানে অনেকগুলো কিন্তু পরীক্ষা সেন্টার রয়েছে। যখন তোমরা ফর্ম ফিল আপ করবে, নিয়ারেস্ট লোকেশন সিলেক্ট করবে, সেখানে তোমরা পরীক্ষা দিতে পারবে। আর যে মেন পরীক্ষা তোমাদের হবে, সেই মেন পরীক্ষা কিন্তু কলকাতা বা গ্রেটার কলকাতাতে হবে, অর্থাৎ কলকাতা সংলগ্ন বিভিন্ন লোকেশনে তোমাদের মেন পরীক্ষা হবে। দেখো এখানে অ্যাপ্লিকেশন ফি কত টাকা লাগছে। যদি তুমি এসসি, এসটি, পিডাব্লিউডি অথবা এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে 100 টাকা লাগছে, আর বাকিদের ক্ষেত্রে কিন্তু 850 টাকা লাগছে। এখানে ডিফারেন্স অনেক বেশি রয়েছে, এটাই কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ।
এরপর দেখো তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো অ্যাপ্লিকেশন করতে হলে তোমাদের জানিয়ে রাখি, এই যে ভিডিওটি তোমরা দেখছো এই ভিডিওর ডেসক্রিপশান বক্স তোমরা চেক করবে। ডেসক্রিপশান বক্স, সেই ডেসক্রিপশান বক্সে আমি অ্যাপ্লিকেশন করার যে লিঙ্ক রয়েছে সেটা আমি দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা সরাসরি ওয়েবসাইটে যেতে পারবে এবং অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার সময় বেসিক যে ডিটেলগুলো রয়েছে সেগুলো তোমাদের ফিল আপ করতে হচ্ছে। এখানে দেখো একটি ডিক্লারেশন বলা হয়েছে, সেম টু সেম এটা কিন্তু তোমাদের কাগজে লিখতে হবে এবং আপলোড করতে হবে। ডিক্লারেশন, হ্যান্ড রিটেন ডিক্লারেশন এটা কিন্তু চাই। আর অ্যাপ্লিকেশন প্রসিজারের ক্ষেত্রে দেখো এখানে বলা হচ্ছে প্রথমে ওয়েবসাইটে যাবে, সেখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবে, click here for new registration, তারপরে সেভ এন্ড নেক্সট, এই সমস্ত বেসিক ডিটেলগুলো দিয়ে সাবমিট করবে। লগ ইন আইডি পাসওয়ার্ড পাবে, সেখান থেকে তোমরা লগ ইন করবে, ফর্মটি ফিল আপ করবে, ফি পেমেন্ট করবে এবং ফাইনাল সাবমিট করবে। তো এই হচ্ছে পুরো তথ্য। আর তবে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। যদি কোনো প্রশ্ন থাকে এই নিয়োগ সংক্রান্ত বা অন্যান্য নিয়োগ সংক্রান্ত তাহলে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে লাইক করে দেবে, ভিডিওটি তোমরা অবশ্যই শেয়ার করে দেবে যাতে প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা নতুন নতুন প্রত্যেকটি চাকরি খবর সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।